আপনারা দেখছেন বার্তা এক নজর।
31শে আগস্ট যথাযোগ্য মর্যাদার সাথে বাগডোগরা সিপিআইএম পার্টির দফতরে পালিত হল খাদ্য আন্দোলন এবং গণ আন্দোলনের শহীদদের স্মরণে শহীদ দিবস। উপস্থিত ছিলেন শীতল দত্ত, প্রশান্ত মুখার্জি, অসীম দত্ত, কনক সরকার, টোটন দাস সহ কর্মী সমর্থকবৃন্দ।
সদস্য কমরেড শীতল দত্ত। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো। এরিয়া কমিটির সদস্য কমরেড সুকান্ত পালিত। শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো।
এবার আমাদের, আচ্ছা, সুমন দাস দাও।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো।
এবার আমাদের এরিয়া কমিটির সম্পাদক প্রশান্ত মুখার্জি শ্রদ্ধা নিবেদন।
শত শহীদের রক্ত হবে না গো ব্যর্থ, শত শহীদের রক্ত হবে না গো ব্যর্থ।
আমাদের মধ্যে উপস্থিত আছে কমরেড সমীর দা, সমীর দাকে আমি অনুরোধ করছি।
শহীদ স্মরণে আপন মরণে রক্ত ঋণ শোধ করো, শোধ করো, শোধ করো।
যাচ্ছে। বিশেষ করে 56, 57, 58, 59, 55-র পর থেকেই আমাদের রাজ্যে খাদ্যের ঘাটতি দেখা দেয়, খাদ্য সংকট দেখা দেয়। আমরা করেছি যে শয়ে শয়ে হাজার লাখো লাখো মানুষ, গ্রামের মানুষ আপনার শহরের মধ্যে চলে যেত, শুধু ভাত চাইতো না, শুধু ভাতের যে মারটুকু, ফ্যান, ফ্যান দাও, ফ্যান দাও বলে জরাজীর্ণ চেহারা, হাড্ডি বেরিয়ে গেছে, বাচ্চা কোলে নিয়ে কলকাতার রাজপথ, বিভিন্ন শহর তারা ভরে দিল। গ্রামে এমন খাদ্য সংকট দেখা দিল। তখন আমাদের কৃষক সভা, কমিউনিস্ট পার্টি, এই সমস্ত ক্ষুধার্ত মানুষদের সংগঠিত করে কলকাতার বুকে এই আজকের দিনেই একটা লাখো লাখো মানুষের ভোকা মিছিল সংগঠিত করেছিল। সেই ভোকা মিছিলে মানে গা শিউরে ওঠে সেই ঘটনা বললে, শুধু লাঠি পেটা করে 80 জন ক্ষুধার্ত কৃষক, ক্ষুধার্ত গ্রামীণ মানুষকে হত্যা করেছিল তদানীন্তন কংগ্রেস সরকারের পুলিশ বাহিনী। এই নৃশংসতা কখনো ভোলার না। তাই এই দিনটা প্রতিদিন, প্রতি বছর আমাদের পার্টির পক্ষ থেকে খাদ্য আন্দোলনের শহীদদের স্মরণে আজকে শহীদ দিবস পালন করা হয়। পরবর্তী সময় পার্টি সিদ্ধান্ত নেয় শুধু 31শে আগস্ট খাদ্য আন্দোলনের শহীদই না, আমাদের সাধারণ যারা শহীদ হয়েছেন সেই গণ আন্দোলনের শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে আজকের দিনটা গণ আন্দোলনের শহীদ দিবস হিসেবে আমাদের উদযাপিত হয়। সেই পরিপ্রেক্ষিতে আমরাও আমাদের বাগডোগরায় আজকে আমরা এই অনুষ্ঠানটা করছি। আজকে আমাদের কৃষক সভার জেলা সম্মেলন, প্রকাশ্য সমাবেশ, অনেকেই যাবে, আমাদের এখান থেকেও যাবে। বেলা 2টার সময় এখান থেকে গাড়িটা গিয়ে বিহারপাড়া বাস স্ট্যান্ড থেকে ওখান থেকে কমরেড সুভাষ ঝা, কমরেড সুমন দাস মূলত এর দায়িত্বে আছেন, যাতে এখান থেকে আমাদের যাওয়া হয় সেই ব্যাপারটা আপনারা সকলে দেখবেন। আমাদের সংক্ষিপ্ত অনুষ্ঠান আজকে আমাদের এখানে সমাপ্ত। একটুখানি একটু এদিকে আসে।